যার মেয়ে রাস্তায় হাঁটে, ওর বাপ তাহাজ্জুদ পড়লো জান্নাত পাবে না, ও হচ্ছে দায়ুস। যার বউ রাস্তাতে বাজার করে বেড়াচ্ছে, হাট বাজার করে বেড়াচ্ছে, হলো দায়ুস, তাহাজ্জুদ পড়ে হবে না। বাজারে তাকে যেতে হবে কেন? বাড়ির জিনিস। আল্লাহ নবী বলছেন, স্বামী হলে আটটা জিনিস লাগে। স্বামী যে বাপ হলে আটটা জিনিস লাগে, স্বামী হলে আটটা জিনিস লাগে। এক, যে মানের আপনি খাবেন, বউকে সে মানের খাওয়াতে হবে। দুই, যে মানের আপনি পরেন, সে মানের কাপড় আপনি পরাবেন। তিন, অলাতু কাব্বে, বউকে কখনো কটু কথা বলবেন না। চার, অলাতাজের বলা লজে, মুখের উপরে মারবেন না। পাঁচ, অলাতাদরো খাইল্লা ফিল বাইতে, বাড়ি ছাড়া কোথাও যেতে দিবেন না। চাচির বাড়ি যেতে পাবে না, ফুফুর বাড়ি যেতে পাবে না, খালার বাড়ি যেতে পাবে না, মায়ের বাড়ি যেতে পাবে না। মায়ের বাড়ি যায়ও যদি, তো 3 দিনের বেশি থাকতে পাবে না, আপনি সাথে থাকিয়েন। বিশেষ করে বিবাহের বৈঠকে যেতে দিবেন না। বিবাহের বৈঠকে গেলে স্বামীর সংখ্যা বেশি হয়ে যায়। সুরিটোলা স্কুলে বিবাহের বৈঠক, হলুদ মাখা চলে সারা রাত, আবার ওরা তাহাজ্জুদ পড়ে। হলুদ মাখে সারা রাত। বর হলুদ মাখতে গেছে কনের বাড়িতে, কনে হলুদ মাখতে এসে বরের বাড়িতে। তার মানে মানুষ আর মানুষ হয়ে নাই, মানুষ পশু হয়ে গেছে। এটা হয় কি করে? একটা শিক্ষিত পরিবার এটা হয় কি করে? এটা শিক্ষিত পরিবার নয়, এটা পশু প্রাণীর পরিবার, এটা পশু প্রাণীর পরিবার, এটা পশু প্রাণীর পরিবার। দেখে কোনো মায়ের বেটা এ কথা উল্টে ধরতে পারে? কত বড় সাহস রাখে! আপনার বিদ্যার আমি 5 পয়সা দাম দিনে, আপনার কোটি টাকার আমি 0 পয়সা দাম দিনে, একটা কানাকড়ি দাম দিনে। আপনাকে আমি হিসাবে রাখি না, আপনাকে আমি ধর্তবে রাখি না। আপনার পয়সা তো বহু দূরের কথা। আপনাকে যদি আমি অশিক্ষিত প্রমাণ করতে না পারি, আমি জাতির সামনে বক্তব্য দেব না। আপনার পরিবারকে আমি যদি পশু প্রাণীর পরিবার প্রমাণ করতে না পারি, আমি বক্তব্য দেব না। আমি আজ 26 বছর থেকে বলে আসছি এই কথা। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অজারাববিল মাআজিফ, যেদিন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে সেদিন তিনটে বিপদ নেমে আসবে। এক, ভূমিকম্প হবে। দুই, আকার আকৃতি পরিবর্তন হবে। তিন, সর্বধরনের সমস্যা নেমে আসবে। এ হলো বিপদ। আর পাপ তিনটি হলো, এক, মানুষ যখন নেশাদার দ্রব্য পান করবে। দুই, মেয়েরা যখন নাচবে, সব মোবাইলে মেয়ে নাচে, সব বাড়িতে টিভি চলে, সব দোকানে বাজনা বাজে। তিন, জারাবুল মাআজিফ, যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে, হেডমাস্টারের হেডমাস্টারই চলে না বাদ্যযন্ত্র ছাড়া।